আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমাদের সমাজে যারা কানা, খোড়া, বোবা, বেঁটে, ছোট মানুষ আছে, আমরা কি বলে ডাকি? ওই কানা, ওই খোঁড়া, ওই কালো, ওই বেঁটে, ওই বোবা, আমরা এইভাবে ডাকি। সম্পূর্ণ এটি ইসলামে নিষেধ আছে। হজরতে আবুজার গিফারি রদিয়াল্লাহ তাআলা আনহু একদিন হজরতে বিলাল রদিয়াল্লাহ তাআলা আনহুকে কালো মানুষ বলেছিল। সেই দিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হজরতে আবুজার গিফারি রদিয়াল্লাহ তাআলা আনহুকে ডেকে বলেছিলেন, আবুজার, তুমি ইমান এনেছো বটে, কালিমা পড়েছো বটে, কিন্তু তোমার মধ্যে সেই ইহুদি খ্রিস্টান আইয়ামে জাহিলিয়াতের গন্ধ রয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে হজরতে আবুজার গিফারি রদিয়াল্লাহ তাআলা আনহু হজরতে বিলাল রদিয়াল্লাহ তাআলা আনহুর পায়ে ধরে ক্ষমা চেয়েছিলেন এবং রসুল সাল্লাহ সাল্লাম হজরতে আবুজার গিফারি ও হজরতে বিলাল রদিয়াল্লাহ তাআলা আনহু মাকে বুকের মধ্যে ধরে মুআনাকা করে দিয়ে, গলায় গলায় মিলিয়ে আলিঙ্গন করে দিয়ে দুজনের মধ্যে মিল মহাব্বত করে দিয়েছিলেন। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? কাউকে কানা, খোড়া, বোবা, যার যার খারাপ আছে বলে ডাকা যাবে না।